একটু হাই উপরে থাকে যাতে সাসপেনশনের সফটলি একটা ইঞ্জিন। সো এক্সপালসের সেম ইঞ্জিনটা ইউজ করা হয়েছে অ্যান্ড এটাকে বলে 200S র player. So this is here. আমাদের জুতা মোতা কিছু লাগে না।
জুতা পারে নাই কিনতে এর লেগে।
मैं तो टूट गई ओ भाई।
থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা, একা একা আর কাঁদবো না।
Alright, hey guys, what's up, buddy? It's Sanvi and welcome again. And today আমরা চলে আসছি একটা Hero প্রোগ্রামে অ্যান্ড একটা বিশাল বড় প্রোগ্রাম আয়োজন করছে Hero বাইকারদের উদ্দেশ্য করে। সো হিউজ বাইকার আজকে ইনভাইটেড অ্যান্ড অল ওভার যারা বেশিরভাগ Hero ইউজ করে, কিন্তু অনেক ধামাকাদার, যেহেতু সিসির পারমিশন পেয়ে গেছে, সো ধামাকাদার অনেকগুলো বাইক নিয়ে আসছে। অ্যান্ড কারিজমা, যেহেতু কারিজমা বাইক জোস একটা বাইক, যাদের test drive maybe recently test ড্রাইভের সুযোগ করে দিছে Hero থেকে। So Hero Thriller and Hero Karizma, even Hero X Pulse আছে, যেটা আমার one of the favourite bike in offroading.
Off-roading করছো বাইক?
অফরোডিং তো নিজের যে স্টক বাইক আছে এটাতে আমি করা ট্রাই করছি।
পাবলিক বুঝে গেছে গা তুমি যে কি অফরোডিং করবা।
না না,
গজব বেইজ্জতি হ্যায়।
একটা অফ ট্র্যাক বাইক আর সিটি বাইকের মধ্যে পার্থক্য কখন হয়? নর্মাল একটা city bike and off track বাইকের মধ্যে সাসপেনশনাল অ্যান্ড কিছু স্পকেট অ্যান্ড কিছু পাওয়ারের দিক থেকে মানে পার্থক্যটা হয় আর কি। সো অফ ট্র্যাক বাইকে যে মাঠগাটটা একটু হাই উপরে থাকে, যাতে সাসপেনশনের সফটলি মানে অবজার্ভ করতে পারে যে কোনো ভাঙাচোরাকে। সেকেন্ড হয়েছে এটার sprocket, and this is the most বড় আগের স্পকেট থেকে, যারা আমরা নর্মালি 40 দাঁত বা 42 দাঁত স্পকেট পিছনে ইউজ করি, অ্যান্ড this is 45 বা 52 এই টাইপের স্পকেটগুলো ইউজ করে। সো ইনিশিয়াল পাওয়ারের ক্ষেত্রে এটা মেনলি ফোকাস করে। সো কারণ অফ ট্র্যাকে অনেক পাওয়ার ইনিশিয়ালের দরকার হয়, এই জন্য আর কি। আজকে আমরা একটা সিনিয়র ভার্সেস জুনিয়র একটা ম্যাচ খেলতেছি অ্যান্ড আমরা সে জুনিয়র ম্যাচে সবাই হাত দেখাও। সো সব বিআই তালুক, ওরা তো দমে আমাদের সাথে পারবো না। ভাই আজকে হারার জন্য প্রস্তুত হন আপনারা।
তো আমরা হার, শোনো, খেলা তো হার জিত আছে, আমরা চাই তোমরা ছোটরা জিতো, জিতে খুশি থাকো।
এই রিয়েল শোনো,
তারপরে এখন খেলা শোনো, তারপরে আমি বলি, তারপরে খেলা শেষ হোক, তারপরে রেজাল্ট।
জিততা লোক পারলে জিততা লোক।
এখন না।
রিয়েল ফুটবল প্লেয়ার জীবনে দেখছো?
আসছে আসছে, আমরা এসে র player. So this is here. আমাদের জুতা মোতা কিছু লাগে না।
জুতা পারে নাই কিনতে এর লেগে।
मैं तो টুট গই ও ভাই। আজকের ম্যাচ এখানেই শেষ। আমাদের গোল ছিল 1 আর সিনিয়ররা গোল দিয়েছে 4। যদি আমাদের ম্যাচে ওইরকম ভালো প্লেয়ার ছিল না, সিনিয়ররা অনেক ভালো খেলে, দু একজন তো আর ম্যাচ ভালো খেলা যায় না। আর ফুটবল যেহেতু টিম ওয়াইজ ম্যাচ, মোটামুটি সবার ভালো খেলতে হয়, যেটা আমাদের উচিত ছিল না। ভারাক্রান্ত মন নিয়ে এখন খুব ক্লান্ত শরীর নিয়ে চলে যাব সুইমিং পুলে। কথা হচ্ছে সুইমিং পুলে যে হয়েছে, আমরা রবিনের উল্টা ডিগবাজি দেখ। রবিন দেখাই দাও, জাতি দেখতে যাচ্ছে।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই।
খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ এন্ড চলে আসছি XT 200S। First time একদম ব্র্যান্ড নিউ ইন বাংলাদেশ, যে এটা বাংলাদেশের মানুষ ফার্স্ট টাইম দেখবে আর কি। সো আমি আপনাদের তো আগেই দেখাই দিব। এখানে হচ্ছে ব্ল্যাকটা অ্যান্ড এটা হচ্ছে 200 সিসি একটা ইঞ্জিন, যেটা এক্সপালস ইউজ করছে। এটা হচ্ছে 200 সিসি একটা ওয়েল কুল ফোর ভালভের একটা ইঞ্জিন। সো এক্সপালসের সেম ইঞ্জিনটা ইউজ করা হয়েছে অ্যান্ড এটাকে বলে 200S। আর এটাকে বাংলাদেশে যদি আসে এক্সট্রিম নামে আসবে। সো ইয়া, বাইকটা আসলে অনেক সেক্সি একটা bike and 3 part handle position. বাইকটা দেখতে অনেক বড়, বাট বসলে মনে হয় সিটিং পজিশন অনেকটা ছোট। অ্যান্ড বাইকটাতে ইউজ করা হয়েছে single channel ABS with LED headlight. এখানে আমার কাছে একটা লেগিংস মনে হয়েছে, এই লুকিং গ্লাসটা এখানে না দিয়ে এখানে যদি শিফট করতে পারতো আরও জোস লাগতো। এটা অনেকটা হাঙ্কের ব্যাকলাইটের মতো, ডাবল ডিস্ক কিক আছে। এই কালারটা আরও জোস। এখানে একটা আছে ব্ল্যাকের মধ্যে red sticker, red black combination, দুটোটাই জোস। মানে সামনে থেকে দেখাই। বাইক দেখাইতে দেখাইতে চলে আসছি কনসার্টে অ্যান্ড কনসার্টটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। সো আমরা জাস্ট ফার্স্ট টাইমে অ্যাটেন্ড করছি অ্যান্ড ওয়েদারটা দেখছেন, এত একটা ভুম একটা ওয়েদার ছিল অ্যান্ড বৃষ্টি আসবে আসবে একটা মুভমেন্ট। সো তার কিছুক্ষণ পরে বৃষ্টি চলে আসে অ্যান্ড কনসার্টটা টোটালি স্টপ অ্যান্ড প্রপার যেভাবে প্ল্যানিং ছিল ওইভাবে হয় নাই। তারপরে যতক্ষণ ছিল আমরা প্রপার এনজয় করছি অ্যান্ড সবাই ভাই ফুল অফ মাস্তি করছে এখানে। অ্যান্ড একটা কাকা ছিল, একটু পরে আপনারা দেখবেন, উনি তো ভাই বিশ্বাস করেন টোটালি এখানে যারা ছিল ওনার নাচ দেখে জাস্ট ওর কনসার্ট কি দেখবে, ওর নাচ দেখে জাস্ট মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছিলো। সো আজকের ভিডিওটা এখানে শেষ করতে হবে অ্যান্ড চলে যাচ্ছি এসে সোজা মিরপুরে।
ভাই আমরা এখন কি খাবো?
ইভিনিংয়ের
ভাই ভাই এদিকে এদিকে ক্যামেরার সামনে। এখন আমরা কি খাবো একবার ক্যামেরার সামনে বলে দেন।
এখন আমরা খাবো একটা পেপসি, একটা স্যান্ডউইচ, এই তো।
না, ওইখানে কি লেখা আছে?
লেখা যেটা তো সন্ধ্যার নাস্তা, সন্ধ্যার নাস্তা।
লেখা যেটা আছে সেটা আপনাকে বলেন।
এই যে লেখা যেটা আছে এটা সবাইকে স্পষ্ট দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
আচ্ছা, এখানে কি লাগছে?
এই যে লেখা কি আছে,
Evening snacks. আচ্ছা দেন আমরা এখন হচ্ছে নাস্তা কমপ্লিট করে দেন
কি বেটা, এ বেটা ইভিনিং স্ন্যাক্স মানে বুঝলাম না, ইভিনিং স্ন্যাক্স কি বলি? ইভিনিং।
ও ভাই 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 मैं तो टूट गया। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।